আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা থাম্বনেইল দেখে আসছেন, টাইটেল দেখে আসছেন, আপনাদেরকে আমি নিরাশ করব না। আসুন সবার আগে আপনার কলিজাটা ঠান্ডা করি, তারপরে বাকি কথা বলি। কি ভাই, কলিজা ঠান্ডা হয়েছে? একে সত্যি করে কইবেন, বুকে হাত দিয়ে বলবেন ভাই, কলিজা ঠান্ডা হয়েছে না ভাই? বিশ্বাস করেন আপনাদের কি হয়েছে না হয়েছে, আমার কলিজাটা ভাই ঠান্ডা হয়ে গেছে। এই সারজিস আলম আপনার গতকালকে তার ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় যে আপনার ঢাকার রাজধানীর বসুন্ধরাতে একটা চায়ের মিটিং কিংবা দাওয়াত আছে, অনেক এরকমই দাওয়াত তো না, আসলে সেখানে একটা মিটিং হয়েছে। তো সেই মিটিং এ আপনার এই কি বলে সমন্বয় কিংবা সারজিসদের যে দলটা, এই দলটা কিভাবে আপনার পাশ করাতে পারে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, কিভাবে জনগণের সামনে দলটাকে প্রেজেন্টেশন করতে পারে, কিংবা তারা এখন বলে যে দুই হাজার চব্বিশের এই দলটাকে আমরা গঠিত করব এবং যেভাবে আমরা আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করছি ঠিক আওয়ামী লীগের জায়গাটা আমরা দখল নিব। ভাবা যায়? হ্যাঁ, বুঝতে পারেন আপনারা? সারজিস আলমের আরো বক্তব্য হচ্ছে এই ঘটনাগুলা যে বা যারা ঘটাইছে এদের অবস্থা আমরা জানি, কিংবা তাদেরকে আমরা এভাবে বলে দিতে চাই যে আপনাদের অবস্থা আওয়ামী লীগের ছাত্রলীগের মতো হবে। মানে কি? কে বা কারা এই ঘটনাটা ঘটাইছে সারজিস আলম জানে। সারজিস আলম তিনি ডিরেক্ট আপনার কি বলে বিএনপির যুব দলকে মনে করেন ইঙ্গিত করলো যে তাদের অবস্থা অনেকটা আপনার ছাত্রলীগের মতো হবে। সারজিস আলম তিনি আরো বলে যে এই টুকাইরা যেই হামলা করছে, এক টুকাইকে তো আমরা বাংলার মাটি থেকে বিতাড়িত করছি কিংবা এদেরকে আমরা নিষেধাজ্ঞা করছি, অন্যদিকে আরো একটা টুকাই আপনার ক্যারেক্টারে যদি কেউ আসতে চায় তাদেরকে আমরা সেই টুকাইকে দেখে শিক্ষা নিতে বলবো। যদি তারা শিক্ষা না নিতে পারে তাহলে তাদের অবস্থা এক টুকাই মানে আরেক টুকাই, মানে দুই টুকাই ভাই ভাই হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। মানে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগে হচ্ছে টুকাই, আর বিএনপির যে যুবদল আছে যুবদল হচ্ছে টুকাই। আমি ভাই মানে মোটামুটি চার থেকে পাঁচ মাস আগে বা এর মধ্যে আমি প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে ভাই সমন্বয়কারীরা দেখবেন একটা সময় আপনার জাতীয় পার্টিকে বানাবে হচ্ছে ব্রেকফাস্ট, আর আওয়ামী লীগকে বানাবে লাঞ্চ, আর বিএনপিকে বানাবে হচ্ছে রাতের ডিনার। এইটাই কিন্তু চলমান, কিংবা এই পথেই কিন্তু হাঁটতেছে। সারজিস আলম তিনি আরো বলেন যে দুই হাজার চব্বিশের এই দলটাকে আমরা যেখানে যাই না কেন যদি এভাবে টুকাইরা আক্রমণ করতে চায়, মানে আমাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতার উপরে যে বা যারা নাকি আক্রমণ করতে চায় তাদেরকে আমরা বাংলার মাটি থেকে এই আওয়ামী লীগের টুকাইয়ের মতো বা টুকাইদের মতো অবস্থা করব। আমি এই বিষয়ে একটা লাইন কথা বলতে চাই বা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সেটি হচ্ছে সারজিস আলমের বক্তব্য হচ্ছে যে টুকাইরা হামলা করছে, কিংবা টুকাইরা বাদ দিয়ে আগে এই প্রসঙ্গে কথা বলি যে চব্বিশের স্বাধীনতা, তথাকথিত চব্বিশের স্বাধীনতা তারা বলে, আমি মানি না, ব্যক্তিগতভাবে মানি না। আমি স্বাধীনতা বলতে আমি বুঝি বঙ্গবন্ধু, স্বাধীনতা বলতে বুঝি একাত্তর, স্বাধীনতা বলতে বুঝি আপনার বাহাত্তরের সংবিধান, স্বাধীনতা বলতে বুঝি আপনার সাতই মার্চের সেই ঐতিহাসিক ভাষণ, এবং স্বাধীনতা মানে বুঝি প্রেসিডেন্ট শহীদ জিয়া। এছাড়া আমি আসলে আর কিছু বুঝি না। আপনারা কি বোঝেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসুন যে টুকাই নিয়ে, তিনি যে টুকাই বলল, আসলে টুকাই যে কে বা কারা এটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জনগণ জানে যে অরিজিনাল টুকাই কারা। আহ আমি আসলে টুকাই নিয়ে একটু কথা বলতে চাই। টুকাই আসলে কত প্রকার এবং কি কি সেই প্রসঙ্গে। প্রথমত সারজিস বলছে যে এক টুকাইকে বিতাড়িত করছি, আরেক টুকাই আহ কেউ আমরা জানিয়ে দিতে চাই তাদের উদ্দেশ্যে যে তারা যদি ওই টুকাইকে দেখে শিক্ষা অর্জন না করতে পারে তাদের অবস্থাও সেম ওই টুকাইয়ের মতো হবে, মানে এক টুকাই আর এক টুকাইয়ের ভাই ভাই, মানে এরকম আর কি। তো সারজিস যদি আহ তুমি টুকাই বললা, বিএনপি কেও বললা, আওয়ামী লীগকেও বললা, এখন আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশের জন্ম যেদিন থেকে সেদিন থেকেই আওয়ামী লীগের অবস্থান, বিএনপি যদিও পরে আসছে, বিএনপি টপিকে পরে আসি, মানে তোমার বাপ তোমার জন্ম দিছে তাই না? এখন তুমি তোমার বাপরে অস্বীকার কইরা তুমি তোমার খালুরে বাপ মানো, বিষয়টা কেমন হয়ে গেল না? মানে তোমার যে জন্মদাতা পিতা, তুমি তোমার পিতাকে বলতেছ যে আপনি হচ্ছে টুকাই, হ্যাঁ, আর যে তোমার খালু ওরে বলতাছ যে ও হচ্ছে আমার জন্মদাতা পিতা।
তাই না? তাই টুকাইকে আর জন্মদাতা পিতাকে, তোর যে বাপ সারজিস তোর যে জন্ম দিছে ওই হইল টুকাই, আর ডক্টর ইউনূস কিংবা এই জামাত শিবির এই পাকিস্তান হচ্ছে তোদের খালু, বুঝতে পারছস? তোর যে বাপ, তোর বাপ হচ্ছে টুকাই, আর পাকিস্তান বা রাজাকার জঙ্গিবাদীরা ওরা হয়ে গেছে মনে কর তোর জন্মদাতা পিতা। তাহলে তোর বাপের এই লজ্জায় আমার মনে হয় ফাঁসি দিয়া মরে যাওয়া উচিত, বুঝছ সারজিস? হ্যাঁ, আর তুই আওয়ামী লীগ আর বিএনপি কে বলস টুকাই, হ্যাঁ, ছাত্রলীগকে আর যুব দলকে বলস টুকাই। টুকাইতে তোর বাপে, টুকাই হচ্ছে তুই। ওই যে বললাম তোর বাপরে তুই নিজে টুকাই বানাইছস, আর তোর জন্ম দিছে পাকিস্তান, হ্যাঁ, পাকিস্তান হচ্ছে তোর খালু, আর তোর জন্মদাতা পিতা হচ্ছে আর তোর টুকাই, বুঝছ নাই? তো যারা নাকি প্রকৃত টুকাই ওরা এই কথাই বলে, যারা নাকি প্রকৃত টুকাই তোরা হচ্ছে পাকিস্তানি বীজ, বুঝছ নাই? তোরা হচ্ছে করচ। করস চিনস না? করস, ওই যে আমরা হাটে গরু কিনতে যাই, যে ভাই এটা কত মিয়া, কয় ভাই এটা দাম একটু কম। কেন কম? কারণ এটা করস। করস মানে কি? মানে তোরা পাকিস্তানি বাপ আর বাংলাদেশি মা, বুঝছ নাই? এইটা হচ্ছে করস, তুই হচ্ছে করস, বুঝছো সারজিস? তোর অবস্থান ঠিক ওই করস গুরুর মতো। তাই তোকে বাংলাদেশের জনগণও গুরুর মতো পেটানো শুরু করছে, তোকে আরো পেটাবে, তুই আরো পেটানি খাবি। তুই দেখিস, তুই উঠতে বইতে তুই তুই মনে কর পিটানি খাবি। তুই ছাত্রলীগকে টুকাই বলস, তুই যুবদলকে টুকাই বলস, মানে যারা নাকি স্বাধীনতার দল, যেই দুইটা দলের মাধ্যমে নাকি বাংলাদেশটা জন্ম হয়েছে, তাহলে তুই টুকাই দেশে থাকস কে? হ্যাঁ, থাকস কে? জাগা পাকিস্তান যাস না কে? চলে যা। ও পাকিস্তান যাবি না, বাংলাদেশটাকে কিভাবে পাকিস্তান করা যায় এই এই তালবাহানা না, এটা তো আমরা হতে দেব না চান্দু, এটা আমরা কখনোই হতে দেব না। তাই টুকাই বলার আগে আমার এই কথাটা দশ বার শুনিস, তারপরে টুকাই বলিস যে অরিজিনাল প্রকৃত টুকাই কে বা কারা, বুঝোস? তোরা যেই কটায় মনে করে আসস না, এই অন্তর্বর্তীকালে সরকারের বিশেষ করে মেন সমন্বয়গুলা বিশেষভাবে তোরা সব করা হচ্ছে টুকাই। ওই যে করসগুলো, করস করস বাংলাদেশি মা আর পাকিস্তানি বানি বাপ তোদের, বুঝছস? আর যে নাকি তোদের অরিজিনালি বাংলাদেশের পিতা, তোর জন্মদাতা পিতা, ওই হয়ে গেছে খালু, বুঝছস নাই? ওই হয়ে গেছে খালু। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই না, তবে একটা কথাই বলি ভাই, কলিজাটা ঠান্ডা হয়েছে, ওই তো চরম ভাবে মনে করেন পিটানি খাইছে, আপনারা দেখলেন, দূর থেকেও দেখলেন ভিডিওটা, আবার সামনে থেকেও দেখলেন। তো যে নাকি মায়ের খায় তার অবস্থা এরকমই হয়। মানে এখন তো আপনার চাপার জোর দিয়ে নিজের অবস্থান তো ঠিক রাখতে হবে, যেহেতু ভাই আমি গণপিটুনি খাইছি, তাই না? তাই জনগণকে বোঝানোর সুবিধার্থে আবার সামনে আমি সংসদ নির্বাচন করতেছি, তাই জনগণকে তো আমার আপনার কি বলে এই নাইসাই তো মনে করেন বোঝাতে হবে, তাই না? তো এই নাইসাই হচ্ছে বোঝাচ্ছে, তো পিটনে কিন্তু ঠিকই খাইছে।
চরম পিটুনি খাইছে, আপনারা দেখলেন ভিডিওতে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।